এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকায় সাত পিস গাড়ি, সাত পিস, কাগজ ছাড়া নয়, কাগজ বালা সাত পিস গাড়ি দেবো এক লাখ তিরিশ হাজার মাত্র। আসুন গাড়িটা দেখুন। হৃদয় ভাই আপনাদের নিকটে বহুত দিন পর এসেছে, গাড়ি কালেকশন দেখাচ্ছি, ধামাকা ধামাকা গাড়ি দেখাবো আজকে, জিরো থেকে হিরো পর্যন্ত গাড়ি দেখাবো আপনাকে। সেই আগুন পেরাইজে গাড়ি, লো থেকে হাই সব দেখাবো। গাড়ি দেখুন, অফার প্রাইসে গাড়ি দেবো, গাড়ি দেখুন। আজকে আমাদের প্রথম গাড়ি N S one twenty five, N S one twenty five E twenty version, মাত্র দেড় বছর বয়স, মাত্র পনেরো হাজার কিলো রান করা গাড়ি, এই কন্ডিশন ঝা চকচকা গাড়ির দাম পড়বে মাত্র আপনাদের জন্য অফার প্রাইস কত? মাত্র আশি হাজার, মাত্র আশি হাজারের গাড়ি, তার মধ্যে ক্যাশ দু হাজার ডিসকাউন্ট, আটাত্তর হাজার টাকায় গাড়ি পেয়ে যাবেন N S one twenty five E twenty version, দেড় বছরের গাড়ি মাত্র। পরবর্তী গাড়ি আবারও এনএস, সেই এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও ই টোয়েন্টি ভার্সনের মধ্যে আছে, এটাও আপনার দেড় বছর সামথিং সামথিং বয়স হবে। এই গাড়িটা এই কন্ডিশন গাড়ি, পুরো ঝাঁ চকচকা কন্ডিশনে গাড়ি আছে। এটা আমরা দাম রেখেছি আপনার জন্য মাত্র বিরাশি হাজার, আপনাদের দু হাজার ডিসকাউন্ট দিয়ে আশি হাজার। পরবর্তী গাড়ি N S one sixty, N S one sixty double disc, double disc blue কালারের গাড়ি, ঝাঁ চকচকা কন্ডিশন, নিউ একবারে সেফের গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি আছে। এটা আমরা দাম রেখেছি আপনাদের জন্য অফার পেয়ে পঁয়ষট্টি হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে ষাট হাজারে পেয়ে যাবেন এনএস ওয়ান সিক্সটি। তারপরে আবারও N S one sixty, N S one sixty, এটা দু হাজার উনিশের গাড়ি আছে, লাস্টের গাড়ি, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি আছে, ব্লু কালারের গাড়ি, সামথিং কুড়িতে বাইশ হাজার কিলো চলেছে গাড়ি, এই কন্ডিশন গাড়ি আছে। এটা দাম রেখেছি আপনার জন্য অফার পেয়েছে বাষট্টি হাজার, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র আপনারা পেয়ে যাবেন আটান্ন হাজারে, আটান্ন হাজারে N S one sixty double ডিসের গাড়ি পেয়ে যাবেন। পরের গাড়ি আবার চলে আসি এনএস, আবারও এনএস ওয়ান সিক্সটি। আজকে এনএস এর কাতার কাতার লাইন সব একবারে এনএস এনএস এনএস, আবারও এনএস ওয়ান সিক্সটি, দু হাজার আঠারোর গাড়ি, এনএস ওয়ান সিক্সটি গেরে কালারের গাড়ি আছে, সিঙ্গেল ডিসের সঙ্গে আছে। এটার দাম আমরা রেখেছি পঞ্চান্ন হাজার, আপনাদের অফার পেরেছে আপনাদের জন্য বাহান্ন হাজার, বাহান্ন হাজার টাকা এনএস ওয়ান সিক্সটি, পাঁচশো টাকা তেল, একটা হেলমেট, আর কি লাগবে, আরো কি লাগবে, আরো কিছু দেবো, সমস্ত আসুন। পরবর্তী গাড়ি আমাদের আবারও F Z, F Z version three B S four এর লাস্টের গাড়ি, একবারে এ কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি ঝা চকচকে কন্ডিশনের গাড়ি, টায়ার থেকে শুরু করে গাড়ি কালার ফালার সব ওকে। এটার দাম আমরা রেখেছি আপনাদের জন্য মাত্র মাত্র আটষট্টি হাজার, সেখানে তিন হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন N S N S F Z S version three, good কন্ডিশনের ফ্রি গুড গাড়ি। পরবর্তী গাড়ি আমাদের আবারও R T R, R T R one sixty four V blue colour single disc, এ কন্ডিশন ঝাঁ চকচকে গাড়ি, আগুন।
বাঘ বাঘ বাঘের ঘোড়া। এটা আমরা দাম রেখেছি আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র পঁয়ষট্টি হাজার। সেখানে আপনাদের তিন হাজার ডিসকাউন্ট দিয়ে বাষট্টি হাজার টাকায় এনএস ওয়ান সিক্সটি পেয়ে যাবেন, একটা হেলমেটের সঙ্গে, পাঁচশো টাকার তেলের সঙ্গে। একবারে ইবি বাইক বাজার, ইবি বাইক বাজার। আমাদের ঠিকানাটা বলে দিই আপনাদেরকে, Murshidabad Jiaganj, Jiaganj bus stand, Phultala. Board বাগান বললেও হবে, ফুলতলা বললেও হবে, এবং টিভিএস শোরুমের সামনে বললেও হবে। আমাদের টিভিএস শোরুমের সামনেই দোকান। আসুন, ভিজিট করুন, দেখুন, ভালো লাগলে তবেই নেবেন, কোনো সমস্যা নেই। পরবর্তী গাড়ি আমাদের স্কুটি। এখন এই বাজারে স্কুটি সবচেয়ে বেস্ট কালেকশনের মধ্যে বার্গম্যান। তা আবার কালার দেখুন ব্লু, মানুষ তো খুঁজে পায় না, মানুষ তো আর প্রথম দেখবে এরকম ব্যাপার হয়ে যাবে। Blue colour Burgman, Burgman blue কালারের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি আছে, বিএস সিক্স এর গাড়ি আছে, একবারে গুড মেনটেন্যান্স গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি আছে। এটা আমরা দাম রেখেছি কাস্টমারের অফার প্রাইসে একবারে মাত্র আটষট্টি হাজার। সেখানে তিন হাজার ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবে আমরা পঁয়ষট্টি হাজার টাকায়। স্কুটিতে ফুল ট্যাঙ্কি তেল, একটা করে হেলমেট। আজই আসুন ইবি বাইক বাজার। পরবর্তী গাড়ি আবারও এনটর্ক, টিভিএস এনটর্ক, এনটর্ক টিভিএস এর বাঘিনী গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক এবং ইয়েলো কালারে কম্বিনেশনে আছে। দু হাজার একুশের গাড়ি আছে এটাও। এটা আমরা দাম রেখেছি আপনাদের অফার প্রাইসে মাত্র বাষট্টি হাজার। এটা পেয়ে যাবেন আপনাদের কাছে শুধুমাত্র আটান্ন হাজারে, মাত্র আটান্ন হাজার টাকা এনটর্ক পেয়ে যাবেন, আর কি চাই। পরবর্তী গাড়ি আমাদের Pleasure, Pleasure plus B S six E twenty variant, দু হাজার তেইশের গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি। এটা মাত্র রান করে সাত হাজার। এটা দাম দিয়ে দেবো আমরা অফার প্রাইসে শুধুমাত্র ষাট হাজার টাকায়, ফুল ট্যাঙ্কি তেল, একটা হেলমেট সঙ্গে। এটা আমরা দিয়ে দেবো আপনাকে অফার প্রাইসে আটান্ন হাজার টাকা দেবো, আটান্ন হাজার টাকা ছেড়ে দেবো Pleasure plus. Aviator, Aviator Honda Aviator খুব সুন্দর গাড়ি কন্ডিশনে আছে, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, দু হাজার চোদ্দোর গাড়ি আছে, খুবই সুন্দর কন্ডিশন, টায়ার থেকে কালার থেকে সব ওকে। এটা আমরা দাম রেখেছি আমাদের কাস্টমারের জন্য মাত্র চৌত্রিশ হাজার দাম ছিল, সেখানে আমরা ডিসকাউন্টে তিরিশ হাজার দিয়ে দেবো। মাত্র তিরিশ হাজার টাকায় অ্যাভিয়েটার পেয়ে যাবেন, ফুল ট্যাঙ্কের তেলের সহ একটা হেলমেটের সঙ্গে, কোনো সমস্যা হবে না। একবারে এই কন্ডিশনের গাড়ি আছে, সেলফ কিক সব স্টার্ট, আগুন কন্ডিশন। আমাদের ঠিকানাটা আবারও বলে দিই আপনাদেরকে, জিয়াগঞ্জ বাস স্ট্যান্ড থেকে কিছুটা এসে বা টিভিএস স্টোরের সামনে বোর্ড বাগান, মরিচাবাড়ির বোর্ড বাগান, জিয়াগঞ্জ আমাদের ঠিকানা অ্যাড্রেস। বুঝতে না পারলে আমাদের স্ক্রিনে নাম্বার চলছে, ফোন করুন, আসুন, কন্ট্যাক্ট করুন, দেখুন, ভালো লাগবে গাড়ি। আমাদের আরো গাড়ি আছে, আরো গাড়িগুলো দেখায় আপনাদেরকে। আমাদের আবারও সেই গাড়ি তেল মাইলেজে ছোট গাড়ির লাইন, একবারে আগুন আগুন কন্ডিশনের গাড়ি আছে, সেই গাড়িগুলো দেখাই। প্রথমেই হিরো গ্ল্যামার, কি বলবো আর কিছু বলার আছে? কি বলতে হবে আমাকে কি? হিরো গ্ল্যামার বিএস ফোর, দু হাজার আঠারো গাড়ি, গুড কন্ডিশনে গাড়ি, কোনো প্রবলেম নেই। আর এই কন্ডিশনে ঝাঁ চকচকে গাড়ি। এটা দাম আমরা রেখেছিলাম বাষট্টি হাজার, অফার প্রাইসে আমাদের দিয়ে দেবো আটান্ন হাজারে।
ফুল পাঁচশো টাকার তেল, একটা হেলমেট। আর আমাদের সাবস্ক্রাইব হয়ে থাকেন আপনি, লাইক সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমার কাছে পেয়ে যাবেন আরো। পরবর্তী গাড়ি আমাদের আবো কি গাড়ি সত্যি, Hero Glamour Xtec, L E D headlight, disc, grey কালারের গাড়ি, গুড কন্ডিশনে, কম্বি ব্রেক, আর কি চাই। দু হাজার বাইশের গাড়ি, দাম কত হতে পারে আপনারা বলুন? মাত্র শুধুমাত্র আটান্ন হাজার টাকায় গাড়ি, দু হাজার ডিসকাউন্ট, ছাপ্পান্ন হাজার টাকায় গাড়ি, গ্ল্যামার বিএস সিক্স। আবারও গ্ল্যামার, গ্ল্যামার এসছে, আবারও এসছে, black colour, black panther, L E D headlight, combi brake, দু হাজার, এটা কারেন্ট গাড়ি, দু হাজার তেইশের লাস্টের গাড়ি, এই কন্ডিশনের গাড়ি আছে। এটার দাম আমাদের অফার প্রাইসে পঁয়ষট্টি হাজার রাখা ছিল, সেখানে আমরা দিয়ে দেবো আপনাদেরকে সাতান্ন হাজার টাকায়। সাতান্ন হাজার টাকায় Glamour Xtec black colour Panther পেয়ে যাবেন। আর এই কন্ডিশনের গাড়ি শুধুমাত্র সাতান্ন হাজার, হেলমেট তেল সহ। আবারও Passion Pro, Passion Pro B S six, দু হাজার একুশের গাড়ি, কি গাড়ি দেখুন তো, ছা চকচকে কন্ডিশনের, দাম মাত্র দশ হাজার। দাম কত হতে পারে আইডিয়া করতে পারবেন না, দাম কমে দেবো, মাত্র পঞ্চাশ হাজার। দু হাজার ছাড় দিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকায় প্যাশন প্রো বিএস সিক্স পেয়ে যাবেন। আর কি চাই? আমাদের দু হাজার ডিসকাউন্ট আরো আছে। আমাদের যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে, প্লাস লাইক ফলো সব সব ভিডিওতে করে রেখেছে, তাদের জন্য আরো দু হাজার করে ডিসকাউন্ট। যত গাড়ি দেখালাম তাতে দু হাজার করে ডিসকাউন্ট পাবেন, কোনো সমস্যা নেই। দেখাতে হবে, সাবস্ক্রাইব করে দেখাতে হবে এবং লাইক করে সব ভিডিওতে লাইক করে দেখাতে হবে, তাহলে দু হাজার দু হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। পরবর্তী গাড়ি আমাদের আবারও Platina, mileage king, road king, Platina একশো দশ, দু হাজার কুড়ির গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি। গাড়ি দেখে কেউ যদি খারাপ বলতে পারে এক হাজার কম, গাড়ি গুড কন্ডিশনের গাড়ি, দাম মাত্র শুধুমাত্র পঞ্চান্ন হাজার, সেখানে দু হাজার ছাড় দিয়ে আপনার তেপান্ন হাজারে পেয়ে যাবেন প্লাটিনা রোড কিং। আবারও সেই গাড়ি ডিসকভার, ডিসকভার দেড়শো, disc, good condition, self running, দাম কত হতে পারে? কত হতে পারে আইডিয়া আপনাদের? পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকায় ডিসকভার দেড়শো পেয়ে যাবেন। দু হাজার ডিসকাউন্টে তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায়। পালসার একশো পঁচিশ, পালসার একশো পঁচিশ মাত্র এক বছর বয়স, এটা খুব গুড কন্ডিশনের গাড়ি আছে। এটা আমার দাম রেখেছি আপনাদের কাছে শুধুমাত্র আটষট্টি আটষট্টি হাজার টাকায়। সে অফার প্রাইসে পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন পালসার একশো পঁচিশ, গুড কন্ডিশনের গাড়ি। আমাদের পরবর্তী গাড়ি আবার Honda Shine, Honda Shine C B Shine, দু হাজার পনেরো গাড়ি, গাড়ি গুড কন্ডিশনের গাড়ি আছে, দাম মাত্র কত হতে পারে আপনাদের আইডিয়া? পঁয়তাল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, দু হাজার ডিসকাউন্ট আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন C B Shine, C B Shine good কন্ডিশনের গাড়ি।
পরবর্তী গাড়ি আমাদের star city, TVS star city, দু হাজার তেরো গাড়ি, কত দাম হতে পারে? মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন স্টার সিটি বিএস থ্রি। পরে আবারও স্টার সিটি, সেই নিউ মডেল শেপে, সেল থেকে শুরু করে কিক সব এটা যে ওকে। এটার দাম আমাদের কাছে মাত্র পঁচিশ হাজার টাকা, দু হাজার ডিসকাউন্টে তেইশ হাজার টাকা পেয়ে যাবেন star city. Platina, Platina B S three, দু হাজার চোদ্দোর গাড়ি, কিক স্টার্ট, সেলফ নয়, কিক স্টার্ট, মাত্র দাম পঁচিশ হাজার রাখা আছে, সেখানে দাম পেয়ে যাবেন আপনারা মাত্র কত? তেইশ হাজারে, মাত্র তেইশ হাজার টাকায় প্লাটিনা বিএস থ্রি পেয়ে যাবেন। অ্যাচিভার, সেই অ্যাচিভার, সেই রোড কিং গাড়ি, অ্যাচিভার গুড কন্ডিশন গাড়ি আছে এটা, কাগজ থেকে শুরু করে সবকিছু এ টু জেড। এটা আমরা দাম দিয়ে দেবো আপনার জন্য মাত্র পঁচিশ হাজার, দু হাজার ডিসকাউন্টে তেইশ হাজার টাকায়। সেই স্টানার, হন্ডা স্টানার দু হাজার, এটাও দু হাজার তেরো চোদ্দোর গাড়ি, দু হাজার তেরো চোদ্দোর গাড়ি, এটা দাম মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন। সে দু হাজার ডিসকাউন্ট দিয়ে শুধুমাত্র তেইশ হাজার টাকা পেয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই আপনাদেরকে, Jiaganj Phultala bus stand, E V bike bazar বা টিভিএস শোরুমের সামনে, টিভিএস শোরুম রেখে দাও, টিভিএস শোরুমের সামনেই আমাদের দোকান জিয়াগঞ্জ। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে চলছে, আপনাদের যোগাযোগ করতে কোনো সমস্যা হয় কন্ট্যাক্ট করুন। তাছাড়া আমাদের যদি সাবস্ক্রাইব হয়ে থাকেন, যে আমরা সাবস্ক্রাইব দেখাবেন, দু হাজার ডিসকাউন্ট ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট দু হাজার ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের আরো গাড়ি আছে, আরো গাড়ি দেখাবো আপনাদেরকে, সমস্যা নাই, ভিডিও ছেড়ে যাবেন না, আসুন আরো গাড়ি দেখাচ্ছি। অ্যাভেঞ্জার দেড়শো, সেই অ্যাভেঞ্জার দেড়শো, আপনারা অ্যাভেঞ্জার দেড়শো পেয়ে যাবেন দু হাজার সতেরোর গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি আছে। এটা দাম আমাদের ছিল পঞ্চাশ হাজার, ডিসকাউন্ট দিয়ে আপনার পঁয়তাল্লিশ হাজার পেয়ে যাবেন। পাঁচশো টাকার তেল, একটা হেলমেট সহ, good condition, self start, good গাড়ি একবারে এ টু জেড ওকে। আমাদের পরবর্তী গাড়ি সেই ঘোড়া বাঘ আর টিআর ওয়ান এইটটি বিএস six এর গাড়ি, single channel A B S, double disc, মাত্র দাম আছে আপনাদের কাছে বিরাশি হাজার, আপনার ডিসকাউন্টে সাতাত্তর হাজারে পেয়ে যাবেন আর টিআর ওয়ান এইটটি বিএস six এর গাড়ি। পরবর্তী গাড়ি হচ্ছে পালসার দেড়শো, পালসার দেড়শো টুয়েন ডিস এর গাড়ি, পালসার দেড়শো টুয়েন ডিস, সাদা সিট, গুড কন্ডিশনের গাড়ি আছে, দু হাজার কুড়ির গাড়ি। এটা দাম রেখেছি আপনার জন্য বাষট্টি হাজার, সেখানে ডিসকাউন্ট আপনার পেয়ে যাবেন সাতান্ন হাজার টাকায়, একটা হেলমেট, একটা পাঁচশো টাকার তেল দিয়ে, একটা গুড কন্ডিশনের পালসার। আজকে বিশেষ অফার, বিশেষ অফার, আগুন ধামাকা লাগিয়ে দেবো অফারে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকায় সাত পিস গাড়ি, সাত পিস, কাগজ ছাড়া নয়, কাগজ বালা সাত পিস গাড়ি দেবো এক লাখ তিরিশ হাজার মাত্র। আসুন গাড়িটা দেখুন, সাতটা গাড়ি। এই এক নম্বর, এই দু নম্বর, এই তিন নম্বর, এই চার নম্বর, এই পাঁচ নম্বর, ঠিক আছে?
এই পাঁচ, এই ছয়, এই সাত, এই সাতটা গাড়ি মাত্র এক লাখ তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন সাতখানা গাড়ি। অফার, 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 ধামাকা লাগিয়ে দেবে গরিবের বন্ধু E.v Bike bazar। ধামাকা, ধামাকা, ধামাকা। আসুন নিয়ে যান, লুটপাট করে নিয়ে যান। সাতটাই কিন্তু নিতে হবে, তবেই পাবেন এক লাখ তিরিশ হাজারের সাতটা গাড়ি। এখনই নিয়ে যান, নিয়ে যান। এই সাতটা গাড়ি দিলাম আপনাদেরকে আজকে। এই বলেই আমরা এই ভিডিও শেষ করছি। আমাদের ভালো থাকবেন, আদাব সব জানাই। আমাদের সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, লাইকটা অবশ্যই করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা অবশ্যই ভিডিও তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। প্রত্যেক মাসে মাসে ভিডিও নয়, পনেরো দিন অন্তর অন্তর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আসুন গাড়ি নিয়ে যান, সাতটা গাড়ি এক লাখ তিরিশ হাজার।